বর্ষার দিনে স্পেশাল কী রান্না?
Hello everyone, good morning. Piu's vlog আরও একটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। দেখো আজকে দিনটা হচ্ছে রবিবার, তো সকালবেলা বাজার থেকে বাবা আসার সময় নিয়ে এসেছিলো কচুরি, তো সেটা দিয়ে আজকে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আর তারপরে দেখো কচুরি টচুরি খেয়ে এখন ভাত বসাতে শুরু করে দিয়েছি। তো মা বললো তুই ভাতটা বসিয়ে দে আর আমি অন্য কাজ করি। তো মিলেমিশে কাজ করলে তো কাজটা এগিয়েও যাবে তাড়াতাড়ি। আর তারপরে এই যে যেহেতু বাজার থেকে আজকে মাংস এনেছে, ওর জন্য মাংসের আলু পেঁয়াজ সব কেটে নিচ্ছি। তো এগুলো কেটে ঠেটে আবার একটু দেখে নিলাম ছেলে কী করছে। আর দেখো এই যে আমার এগুলো কাটা একদম কমপ্লিট হয়ে গেছে, পেঁয়াজ আদা রসুন লঙ্কা। আর আমি না এরকমভাবে রেখে দিয়েছি কেন বলো তো, মাপটা আমি এখনও বুঝতে পারি না, ওই জন্য মাকে দেখিয়ে নেবো, তারপরে পেস্ট করবো, মা যেটা বলবে আর কি। আর তারপরে দেখো বাজার থেকে এইসব সব মুদি সদাইয়ের জিনিসও এনেছিল, নুন এনেছে, তারপরে পোস্ত, দু রকমের ডাল, জিরে, সয়াবিন, শুকনো লঙ্কা, নকুলদানা, বাতাসা, চিনি। তারপরে দেখো চিনি প্যাকেটটা না আমি তুলতে গিয়ে ফাটিয়ে ফেলেছি, সেটা না আর বলিনি জানো তো, ওই জন্য হলো হাঁকে হাঁকে ঢেলে ফেলি, নাহলে শুনলেই মা আবার বকাবকি করবে। আর তারপরে দেখো এই যে মা চিকেনটা একদম কষিয়ে নিচ্ছে। আজকে না তেমন কিছু এই বৃষ্টির ওয়েদারে তেমন কিছু রান্না করা হয়নি, শুধু চিকেন কষাই করা হয়েছে আর নর্মালি ভাত হয়েছে। আর এত আমার শরীরটা খারাপ লাগছিলো কেন জানি না, খুব ব্যথা করছিল পিঠে, ওই জন্য একটু করলাম কোল্ড ড্রিঙ্কস আনতে, কোল্ড ড্রিঙ্কস খাবো, তার জন্য এই যে এখন কোল্ড ড্রিঙ্কস ঢেলে দিলাম। এই যে বাবাকে দিয়ে আসলো, তারপর মা নিল, আমি খেলাম। আর এখন না দেখো ছেলের সাথে একটু খেলা করছিলাম, ওই যে মায়েদের শরীর খারাপ হলে তো বাচ্চারা একটু বেশি বাড়াবাড়ি করে। আর এই যে দেখেছো আমার খুব যন্ত্রণা হচ্ছে, ওই জন্য মানে খুব কষ্ট পাচ্ছি, এই জন্য দুপুর থেকে কোনো ভিডিওই করিনি। বিকেলে এখন একটু শুয়েছিলাম। আর তারপরে ওই যে তোমাদের বলেছিলাম ছেলের ফটোশ্যুটের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, এই যে ছেলের ফটোশ্যুটের ভিডিওটা, ওর 6 months complete হয়ে গেছে, ওই জন্য গ্রীষ্মকালের ফল লিচু দিয়েই আমি ওর কি 6 মাসের ফটোশ্যুটটা সারলাম। আর তারপরে দেখো সন্ধেবেলা এসেছিলো মাসি, তো মাসি টিভি দেখছিলো, গল্প করছিল মায়ের সাথে, ওই জন্য একটু ভিডিও ক্লিপ তুলেছি। মাসি বলছে তুই আবার একটু কী ভিডিও তুলছিস, আমি বলছি তুমি এসো তাই জন্য সেটাই দেখাচ্ছি। আর দেখো এই যে বলতে বলতে মাসি চলেও যাচ্ছে, মা একটু আগিয়ে দিয়ে আসছে, ওই জন্য আবার ভিডিও করে নিলাম সেটারই। আর আজকে অনেকটা তাড়াতাড়ি চলে যেতে হলো, কেননা বৃষ্টি পড়ছে, ওই জন্য কখন কি হয় না হয় বলা তো যায় না। আর তারপরে দেখো আমি চটজলদি কী করলাম বলো তো, ময়দাটা মেখে নিলাম, যেহেতু রাতের খাবারে আজকে পরোটা হবে, ওই জন্য এই যে ময়ম দেওয়ার জন্য নুন, তারপরে হলো তেল, চিনি দিয়ে ময়মটা দিয়ে চটপট করে ময়দাটা মেখে রেখে দিই। তোমরা তো সবাই জানো আমি তো মানে ওই লুচি টুচি পরোটা এগুলো করতে পারি না, ওই জন্য মা করবে। আর মাসি নিয়ে এসেছিলো তড়কা, তো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তারপরে দেখো এই যে মা এখন রাতে বানিয়ে নিচ্ছে পরোটা, যেহেতু আর কি এই দুর্যোগ হবে সবাই জানে, তার জন্য কারেন্টটা অফ হয়ে যাওয়ারও সম্ভাবনা আছে, ওই জন্য মাকে বললাম মা ঝটপট তুমি রান্নাটা করে ফেলো, তাহলে আর কি ঝটপট খাওয়া দাওয়া হয়ে গেলে কারেন্ট অফ হলেও কোনো ব্যাপার হবে না। আর তারপরে দেখো এই যে সবার জন্য খাবার বেড়ে নিয়েছি।
পরোটা রয়েছে, তড়কা রয়েছে তার সাথে, আর তার সাথে চিকেনও রয়েছে, দুপুরের চিকেন। তো যে খাবে খাবে, না খাবে না খাবে, তো সেটা তার ব্যাপার। আর দেখো এই এক্সেস কিছুটা রয়েছে বাটিতে তড়কা, ওটা রেখে দিয়েছি যদি কারোর প্রয়োজন হয়। আর তারপরে দেখো মানে খাওয়ার হতে হতে না হতেই কিন্তু ঝড় শুরু হয়ে গেছে, কারেন্ট অফ হয়ে গেছে। তো সবাই এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি।